হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে বের হয়েছে একটা কাজে, যেহেতু আমার daily life vlog, তো দেখলাম ক্যামেরাটা ওপেন করাই যাক, ক্যামেরা নিয়েই যাওয়া যাক। তো হসপিটালে যাওয়া হয়েছিল, ওখান থেকে রিপোর্ট দিতে 20 মিনিট দেরি হবে, তো দেখলাম যে এই সুযোগে একটা ভিডিও বানানো যাক আপনাদের জন্য। আর আমাদের সিরাজগঞ্জে আজকে দেয়ালিকা করতেছে, যেটা যে পুরা বাংলাদেশেই হচ্ছে, যে দেয়ালে দেয়ালে আর্ট করা হচ্ছে, স্টুডেন্টরা করতেছে। তো সিরাজগঞ্জে এটা হবে বিধায় দেখলাম একটা ভিডিও বানাই, আমি নিজেও দেখি। এখন যাচ্ছি সিরাজগঞ্জ সরকারি কলেজ নতুন গেট, ওখানে দেয়ালিকা করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটা আমি জানতাম না, এটা জানলাম আমার ফ্রেন্ডের মাধ্যমে। তো ও পিছনে আছে, ওরে নিয়েই যাচ্ছি। ভালোই লাগছে নতুন করে বাংলাদেশকে গুছিয়ে উঠতে দেখতে। স্টুডেন্টরা যেভাবে রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, এটা ভালো লাগছে। তারপর দেয়ালে দেয়ালে আর্ট করা বা সবার মধ্যে যে একটা একত্ববোধ, মানে সবাই একসাথে থাকা, সেই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। আর আমি এটুক সময়ের মধ্যে ব্লগ বানাচ্ছি। যাই হোক, মাত্র কাজ শুরু হচ্ছে দেয়ালিকা, এটা হয়তো বা পরে দেখাতে পারবো বা আজকে নাও হতে পারে, সেটা পরে একটা ভিডিওতে দেখানো হতে পারে, কারণ আজকে আবার প্রস্তুতি শুরু, এখনই তার শেষ হবে না, অনেক সময় লাগবে। আর এই যে এখানে সিরাজগঞ্জ সরকারি কলেজ গেট, এখানে প্রস্তুতি চলছে, এই যে সবাই আর্ট শুরু করেছে। এই তো এখন দেখব অপর পাশে যে অন্য অন্য রাস্তায় কি হচ্ছে।
বন্ধু সানজিদের গার্লফ্রেন্ডও এই জায়গায় রং করতেছে, তো দেখা করলো, এই জন্য ভিডিওটা স্কিপ করলাম, ক্যামেরাতে আনলাম না। তো সানজিদ দেখা পেয়েছি। সানজিদ রং মিস্ত্রি নাকি? রং মিস্ত্রি যাবে, আমি রং মিস্ত্রি ভাই। এখন যাচ্ছি একটু মহিলা কলেজ বা সবুজ কাওয়ান স্কুলের ওই দিক দিয়ে, ওইদিকে কিছু আছে বা সিরাজগঞ্জ যা কই কই আছে জানি না, এটুক শুনলাম, এই জন্য এইটুক দিয়ে একটু রাউন্ড দিচ্ছি। মাত্র শুরু হয়েছে, ফিনিশিং টাচ যখন দেয় তখন হয়তো সুন্দর লাগবে অনেক, তখন আর একটা ভিউ নিব তাদের দেখানোর জন্য। যে এখানে রঙের কাজ অলরেডি শুরু হয়েছে, মহিলা কলেজ চলতেছে। যখন প্রপার কাজ হয়ে যাবে তখন সুন্দর লাগবে দেখতেও। এখন তো যেমন তেমনই আছে, তবে এখন প্রসেসিং চলছে আর কি। আর আছে কিছু সবুজ কাউন স্কুলের সামনে, এখানে এই সবুজ কামান স্কুলের গেট, কাউরেই তো পরিচিত পাই না, একটু কথা বলি। তো তখন ভিডিও স্কিপ করা হয়েছিল, কারণ সকালে তখন ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল আবার, তো তখন কাজ ছিল না, এই জন্য আবার স্কিপ করছিলাম। তো এই স্কিপের পর আবার নতুন করে বিকেলবেলা ভিডিও শুরু করলাম, হয়তো এতক্ষণ আঁকানো হয়ে গেছে বা আমারও এখন কাজ আছে, আবার ডাক্তারের কাছে যাচ্ছি। তো দেখা যাক কতটুকু আর্ট হয়েছে। সামনে ভিড় দেখতেছি, হয়তো বাইরে আর্ট এখনো শেষ হয় নাই, আর্ট চলতেছে। যেখানে আর্ট করা মোটামুটি হয়ে গেছে, আর সব জায়গায় হয়তো এতক্ষণে হয়ে গেছে, সারাটা দিন গেছে। তো ইমরান ভাইয়ের কাছে যাচ্ছি, ইমরান ভাইয়ের খোলা আছে হয়তো বা, চলে আসছি। স্টুডেন্টরা সুন্দর একটা পরিবেশ তৈরি করছে, রাস্তার দুই পাশে গাড়ি, আর সুন্দর নিয়ম মেনটেন করে দেওয়া হচ্ছে, তো এটা ভালো ছিল। রেড ক্রিসেন্ট আছে, সমস্যা নাই। আবার জ্যাম।
এই তো ভাইয়া ধরা খাইছেন, ট্রাফিক না থাকলে স্টুডেন্ট তো আছে। আর প্রয়োজনীয় হেলমেটটা অবশ্যই পরবেন। বা সিরাজগঞ্জে দেখলে একটা টোকেন সিস্টেম করছে যে 10 মিনিট করে দাঁড়ায় থাকতে হবে এখানে, এটা ভালো লাগলো, কারণ বাইক চালানোর সময় আগে অলওয়েজ সেফটি, হেলমেট দরকার। তো আমি হেলমেট সহই বের হয়েছি, যেটাতে ভিডিও করতেছি, সেজন্য আর কি আমাকে কখনো বাধা দেয় নাই বা ঠেকায় নাই। আর ভিডিওতে অনেক জায়গায় নষ্ট হয়েছে, যে কারণে মানে ভয়েস নষ্ট হয়েছে, যে কারণে আবার এক্সট্রা করে ভয়েস দিতে হচ্ছে। আর এখনও কাজ শেষ হয়নি, কাজ চলমানই আছে।
এই যে সবুজ কামান স্কুলের সামনে কিছু কাজ হয়েছে, আর হয়তোবা সন্ধ্যার আগেই সব শেষ হয়ে যাবে। আমি এই ভয়েসটা পরে দিচ্ছি কারণ আমার ভয়েসটা নষ্ট হয়ে গেছিলো। তো আর বিকালের ভিডিও করতে পারিনি কারণ বিকালে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জন্য কাজও পরিপূর্ণ সম্পূর্ণ হয়নি। যেটুক যেটুক হয়েছে, যেটুক দেখেছি ওইটুকু আমি সন্ধ্যার পর ছবি নিয়েছি, আপনাদের দেখাবো।